বাংলাদেশে সরকারের ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনা খরচে জর্ডানের পোশাক কর্মী হিসেবে গেলেন বাংলাদেশি শ্রমিকরা। তারা দেশের বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠানে মেশিন অপারেটর হিসেবে কাজ করতেন। Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে আবেদন করে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া যোগ্যতার ভিত্তিতে জর্ডান যাচ্ছেন তারা। জর্ডান যাওয়ার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথা হয় বেশ কয়েকজন কর্মীর সাথে। তারা জানান, তাদের জর্ডানে যেতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হচ্ছে না। বোয়েসেলের মাধ্যমে আবেদন করেছিলেন তারা।
বিনা টাকায় যাইতেছি এবং থাকা খাওয়া সব কোম্পানি দিতেছে, আমরা শুধু নিজেদের পোশাক আশাক নিয়ে চলে যাইতেছি।
বোয়েসেলের মাধ্যমে যাচ্ছি জর্ডানে গার্মেন্টস ভিসা, আমাদের কোনো টাকা পয়সা লাগে নাই, শুধু পাসপোর্ট খরচ আর 3 দিনের ট্রেনিং করছি পিডিও, এই খরচ, ফিঙ্গারপ্রিন্ট, জাস্ট এইটুকুই, আর কোনো খরচ লাগে নাই।
খানা দানা থাকা খাওয়া সব কোম্পানি ফ্রি। হ্যাঁ, এ ব্যাপারে সরকার আমরা বলতে চাই, সরকার আমাদের জন্য খুব ভালো একটা কাজ করছে, এজন্য সরকার আমরা অনেক ধন্যবাদ জানাই।
বিদেশগামীরা জানান, মেডিকেল বাবদ তাদের ১৫০০ টাকা খরচ হয়েছে, সেটাও জর্ডান গেলে নিয়োগ প্রদানকারী প্রতিষ্ঠান দিয়ে দেবে বলেও জানান। তাদের মতো কেউ যদি জর্ডান যেতে চান তাহলে তাদেরকে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যাওয়ার পরামর্শ দেন তারা।
আমরা আশা করি আর অন্য অন্য মানুষের যাক এরকম সুবিধা, আর অন্য অন্য মানুষের পাক, মানে এরকম আশা করি সবাই যেন এই সুবিধাটা পায়।
কাজের দক্ষতায় আমরা নির্বাচিত কর্মী হইয়া তারপরে যাচ্ছি আর কি।
বিমানবন্দরে সিডনি অ্যাপারেলসের HR manager Afroza জানান, বোয়েসেলের মাধ্যমে তাদের কোম্পানিতে জর্ডান যাচ্ছেন বেশ কিছু কর্মী। জর্ডান যেতে তাদের কোনো প্রকার টাকা পয়সা খরচ হয়নি, সকল খরচ কোম্পানি বহন করছে। তাদের আরও কর্মী সরকারি খরচে জর্ডানে যাচ্ছেন বলেও জানান এই কর্মকর্তা।
জর্ডানে আরও কোম্পানিতেও, সব কোম্পানিতেই মোটামুটি ফ্রি। হ্যাঁ, কোনো কোম্পানিতে ওদের হচ্ছে নিয়োগ, ওখানে যে সব বায়ার আছে তাদের অলরেডি পেপার দেওয়াই থাকে যে নিয়োগ ফি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সানজিদা রহমান, probash khabor।